কথা মনে পড়ে এলো, আমাদের একজন বাবাজি ছিলেন সুরদাস, যিনি নয়নে দুটি অন্ধ। সুরদাসজি মহারাজ কি করতেন? খুব সুন্দর গায়ন করতেন। জীবনে অন্ধ, কিন্তু উনি কি করতেন? পদ রচনা, ভগবানের গুণকীর্তন করেন, ভগবানের রচনা করেন, পদ রচনা করেন, কিন্তু নয়নে অন্ধ। ভগবানকে কোনোদিন দর্শন করেননি। ভগবান কেমন দেখতে, ভগবানকে, ভগবানের রূপ কেমন, ভগবানের চরণ কেমন কোনোদিন জানেন না। মনের মধ্যে ভগবানের রূপ কি বলছে, ভগবান হে কৃষ্ণ তুমি যেমনটি হোক না কেন, একদিন মনের মধ্যে একটাই অভিলাষ, শ্রী গঙ্গা জি কা তট হো या बंसी बट हो, मेरा सावरा निकट हो, जब ये प्राण तन से निकले, इतना करना सामी, जब ये प्राण तन से निकले। প্রভু আমি কিছুই জানি না, নয়নে দুটি অন্ধ হলে কি হবে, কিন্তু আমি যে তোমার কাছে কিছু চাই না। জীবনে কিঞ্চিত যদি আমি তোমার ভক্তি করে থাকি, কিঞ্চিত মাত্র কণা যদি আমি তোমাকে ডেকে থাকি, অন্তিম সময়ে আমাকে এটাই দিও প্রভু। এই প্রাণ যতদিন আছে, প্রাণ থাকা অবস্থায় যেন তোমাকে একবার সচক্ষে দর্শন করতে পারি। রাধা রানীকে নিয়ে যুগলকে দর্শন করতে চাই, মনের মধ্যে এটাই অভিলাষ। আর ভক্ত যেটা চায় ভগবান সেটা পূরণ করেন। তো ভগবান এদিকে ভাবছে সুরদাসের মনের ইচ্ছা তো পূরণ করতেই হবে। সুরদাসজি মহারাজ সেই কোথায় থাকতেন না, সেখানে যখন একটি কুটির বানিয়ে থাকতেন একটি গ্রামে, মন্দিরের মধ্যে আজ ভগবান পূজারীজি মহারাজ ভোগ লাগিয়েছেন দুপুরে রাজভোগ। আজকে 56 ভোগ দিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছে। কিছুক্ষণ পরে যখন ভোগের পরে শয়ন দিয়েছেন ভগবান রাধারানী, ভগবান কি করতেন, যখন সুরদাস মহারাজ গাইতেন, খুব সুন্দর গায়ে বিদ্বান ছিলেন, যখন গাইতেন আর এদিকে রাধারানী বলছেন, এ কৃষ্ণ কানাইয়ালাল, এ প্রিয়তম, তুমি রোজ রোজ কোথায় যাও? দুপুরের পর পূজারীজি মহারাজ চলে যায়, তুমি কোথাও যাও আমাকে একা রেখে দিয়ে, আজকে আমিও তোমার সাথে যাব। দেখুন আজকে ভগবানের সাথে রাধারানী আজ কি করেছেন, বলছে আমিও যাব সুরদাসের কাছে, কেমন করে সুরদাস গায় আমি একবার শ্রবণ করি। আর সুরদাস আজকে খুব সুন্দর গাচ্ছেন, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর,
রাধা জীবনে মরণে জীবে,
জীবনে মরণে জীবে,
জীবনে মরণে জীবে,
জীবনে মরণে জীবে,
গতি নাহি মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
হরিব। সবাই মিলে কৃষ্ণ কানাইয়া লাল কি।
জয় হো।
আপনারা ভাগবত পাঠ শ্রবণ করছেন দোনাচক গ্রাম নিবাসী ভক্ত প্রবর প্রদীপ চন্দ্র রায় বাসভবন থেকে। শুভ মহাপ্রভুর শুভ আগমন, সেই সঙ্গে ভাগবত পাঠ।
কালিন্দির কুলে কেলি, কালিন্দির কুলে কেলি কদম্বের বন, রতন বেদির পরে বসাব দুজন।
কান্দির কুলে কলি কদম্বের বন, রতন বেদির উপর বসাব দুজন,
শ্যাম গৌরী অঙ্গে দেব চন্দনের গন্ধ,
চন্দন চামর ঢুলাব কবে হেরিব মুখ চন্দ্র।
কালিন্দির কুলে কেলি কদম্বের বন, রতন বেদির পরে বসাব দুজন।
কালিন্দির কুলে কদম্বের বন, রতন বীর উপর বসাব দুজন।
শ্যাম গৌরী অঙ্গে দেব চুয়া চন্দনের গন্ধ, চামর লাভ কবে হেরিব মুখ চন্দ্র। ও মোরা গাথি মালতীর মালা, ও মোরা গাথিয়া, ও মোরা গাথিয়া, ও মোরা গাথিয়া মালতীর মালা,
গাতিয়া মোরা গাথিয়া মালতীর মালা,
গাথিয়া মালতীর মালা।
গাথিয়া মালতীর মালা।
দেব দোহার গলে, আজি দেব দোহার গলে, অধরে তুলিয়া দেব কর্পূর তাম্বুলে। ও রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ
কিশোর রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
সবাই মিলে।
আপনারা আজকে ভাগবত পাঠ শ্রবণ করছেন মেদিনীপুর জেলার অন্তর্গত ময়না থানার কোনাচক গ্রামে ভক্তপাবর প্রদীপচন্দ্র রায় মহাশয় তিনার সহধর্মিণী সোমা রায়ের বাসভবন থেকে।
ললিতা বিশাখায়াদি, কেমন সুরদাস গাচ্ছেন? ললিতা বিশাখা আদি যত সখীবৃন্দ, আর ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, আজ্ঞায় করিব সেবা চরণার বৃন্দে।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, অজয় কবির সেবা চরণারবিন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাস অনুদাস, সেবায়ধি কার মাগে নরোত্তম দাস। আজ সেবায় অধিকার
শ্রীকৃষ্ণ
মাগে,
সেবায় অধিকার মাঝে,
আজি সেবায় অধিকার মাগে,
সেবায় অধিকার মাঝে,
সেবায় অধিকার মাগে,
সেবায় অধিকার মাঝে,
সেবা সেবা সেবায় অভিলাষ মাগে।
সেবায় অধিলাস মগে।
আজি নরোত্তম দাস, ও নরোত্তম দাস দাসের অনুদাস রাধা
রাধা কৃষ্ণ
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
রাধা কৃষ্ণ
বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন বিহারী লাল কি, রাধা মাধব কি।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ
কিশোর, রাধা কৃষ্ণ প্রণাম যুগল কিশোর।
ঝুলে মেরো নন্দ কি লাল, ঝুলে রে ঝুলে মেরো নন্দ কি লাল,
ঝুলে রে ঝুলে মেরো নন্দন লীলা,
ঝুলে রে ঝুলে মেরো নন্দ কি লাল।
ঝুলে রে ঝুলে মেরো নন্দ কি লাল।
যেমন গাচ্ছে sur das ji মহারাজকে শাস্ত্রীয় সঙ্গীত দিয়ে গেছেন। গাগারে জানি সা গাগারে জানি সা ধা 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 ধানি রে পাগা সা নিসা গাগারে জানি সা নিসা গাগারে জানি সা ধা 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 নি পা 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 মা পা নি দা দা। আজকে সুরদাস আজকে ভগবানের সামনে আজকে খুব সুন্দর গাচ্ছে, এত সুন্দর গাচ্ছে, রাধারানী এসে আজকে প্রসন্ন নৃত্য করতে লাগলেন।
দিন দিন দা দিন দিন দা না তিন তিন দা না তিন দিন দা
সুরদাস মনে মনে ভাবছেন, একটু অনুভূতি পেলেন, মনে হচ্ছে আজকে আমার সমাজুর সাথে, শ্যামার সাথে, অর্থাৎ কৃষ্ণের সাথে রাধারানী এসেছেন, তাই আজকে আরো বেশি করে টান দিতে লাগলেন।
দা দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না না দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না দা দিন দিন দা না তিন তিন না দিন দিন দা দা দিন দিন দা না দিন দিন দিন।
ओ झूले रे झूले मेरा नंद की लाल,
झूले रे झूले मेरो नंद की लाल,
झूले रे झूले मेरा नंद की लाल,
झूले रे झूले मेरो नंद की लाल,
नंद के लाल नंद के लाल, यशोदा के लाल, नंद बाबा को यार, मैया पीछे दौड़त रहे, पकड़न आयो जसदा के लाल।
धा धा टट्टे धा धा थुन्ना ता ता टट्टे ता ता थुन्ना धा धा टट्टे धा धा थुन्ना ता ता टट्टे ता ता थुन्ना धा।
झूले रे झूले मेरो नंद की लाल,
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 झूले रे झूले मेरो नंद की लाल।
झूले रे झूले मेरो नंद की लाल।
जय radhe जय radhe जय radhe
Nitai Gaur প্রেমানন্দে হরি বল। জয় radhe জয় radhe উলুধ্বনি উলুধ্বনি
जय radhe जय radhe
जय radhe
উলুধ্বনি জয় radhe জয় radhe জয় radhe
जय radhe
जय radhe जय radhe जय radhe जय radhe.
बोलो जय जय श्री राम,
বলো জয় জয় শ্রী radhe, বলো জয় জয় শ্রী radhe, জয় জয় শ্রী radhe, বলো জয় জয় শ্রী radhe, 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 জয় জয় শ্রী radhe জয় radhe জয় radhe জয় radhe জয়
जय जय श्री radhe, जय जय श्री radhe, जय जय श्री radhe. बोलो बरसाने वाली, बोलो कीर्ति कुमारी, भानु दुरारी, भानु दुरारी, अल्ले कीर्ति কুমারী জয় radhe জয় radhe জয় radhe জয় radhe
radhe জয় radhe জয় radhe জয় radhe
জয় জয় শ্রী radhe জয় জয় শ্রী জয় জয় শ্রী।
শ্রী radhe radhe.
আজকে এত সুন্দর সুরদাসজি মহারাজ গাইছেন রাধারানী, আর বলছেন এ সুরদাসের উপর কৃপা আজকে করতেই হবে। দেখুন আমাদের কৃষ্ণচন্দ্র ভগবান উনি কিন্তু কি করেন, উনি কিন্তু কৃপা অনেক দেরি করে করেন, কিন্তু আমাদের রাধারানী অত্যন্ত ভরি, অত্যন্ত কি সরল, কারো দোষ দেখেন না উনি, উনি সবার উপর কৃপা করেন, সবাই ওনার সন্তান। কেউ যদি রাধারানীর নাম একবার নিয়ে নেয়, হে radhe একবার কৃপা করুন, কৃষ্ণ তার পিছনে পিছনে দৌড়তে থাকে, এ এত সুন্দর নাম বলছে, এর পিছনে পিছনে যাইয়ে কতক্ষণ বলতে পারে। जो radhe radhe रटते हैं कृष्ण उनके बांधे, जो radhe radhe রটতে हैं তার কোনোদিন জীবনে দুঃখ হয় না। আপনাদের বলবেন যে মনে জীবনে আমরা সংসারে আছি, ভগবানকে ভজন করছি, অত্যন্ত কষ্ট পাচ্ছি। ভগবান দেখুন কৃষ্ণ কি করেন, আমাদেরকে পরীক্ষা করে গ্রহণ করেন। যেমনি ভাবে আপনি যদি সরকারি জব করতে চান, চাকরি করতে যান, তার জন্য অনেক পরীক্ষা দিতে হয়, অনেক পরিশ্রম করে লেখাপড়াশোনা করতে হয়। তেমনি ভগবানের এই ক্লাসরুমে বসতে গেলে আপনাকে অনেক পরীক্ষা দিতে হবে, অনেক আপনাকে ইন্টারভিউ দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। ভগবান আপনাকে অনেকভাবে পরীক্ষা নেবে, এ কতটা সহ্য করতে পারে দেখি। জীবনে মনে করছেন ভগবান অনেক আমার সঙ্গে খেলছেন, তখন কি আমার শ্রীমতী রাধারানীর চরণে যাবে, হে radhe তোমার প্রিয়তম আমার জীবনের সাথে অনেক খেলছে, এবার তুমি কৃপা করো, তুমি ছাড়া যে আমার আর কোনো গতি নেই। বলো না গো radhe radhe, প্রেম সে বলো।
radhe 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 radhe.
তাহলে আমাদের রাধারানী বলছে আজকে সুরদাসের উপর কৃপা করতেই হবে। এই যেই গেয়ে গাওয়ার পরে আজকে কি করছেন, স্নানের জন্য চলছেন। অন্ধ ব্যক্তি আজকে সামনে যে একটি গাড্ডা রয়েছে, অনেক গর্ত রয়েছে বড়, ওই যে কুয়োর মধ্যে পড়ে গেলেন কে না সুরদাস। আর যেই পড়েছেন আজকে বলছেন যে সুরদাস পড়ে গেল, এ কৃষ্ণ তুমি বাঁচাও, প্রিয়তম তুমি বাঁচাও। বলছে দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এত ভরি, তুমি এত করুণাময়ী, অল্পতেই তুমি কৃপা করে দাও সবার প্রতি, দাঁড়াও দাঁড়াও কি করে দেখি। তখন বলছে কই বাঁচাও, কই বাঁচাও, আমি গাড্ডায় পড়ে গেছি, আমি কুয়োতে পড়ে গেছি। যখন এমন ভাবে বলছেন, তখন কৃষ্ণ ভাবছে কি করা যায়। রাধারানী বলছে এই নাও তোমার যে কারি কমরি, কমরে যে কারি কমরি বেঁধে রেখেছো এটা দাও, আর আমার চূর্ণিটা দিচ্ছি, এই চূর্ণি দিয়ে দুজন গাঁট বেঁধে আজকে সুরদাসকে তুলে ধরবো। আজকে ভগবান সেই নিজের কারি কমরি এবং আজকে রাধারানীর যে চুনরি উন্না দুটো গাঁট বন্ধন করে দড়ির মতো ঝুলিয়ে দিয়েছে, রশ্মির মতো ঝুলিয়ে দিয়েছে। আর আমারকে সুরদাস জিরা ধরেছেন। বলে কে লালা? বলে বাবা আমার এই পাশেই বাড়ি, আমি এসেছি আপনার চিৎকার শুনে, আপনি বিপদে পড়েছেন, আপনার উদ্ধার করতে এসেছি। যেই ভাবছেন এমন, বলছে নিশ্চয়ই কি আজ নন্দের লালা এসেছে। উনি দেখুন, যেনারা কৃষ্ণ ভক্ত হয়, কৃষ্ণর অনুভূতিতে ওনারা বুঝতে পেরেছেন যে ভগবান সাক্ষাৎ এসেছে। আজকে অনুভূতিতে অনুভব করছেন যে সাক্ষাৎ হয়তো কৃষ্ণ এসেছে। আজকে কৃষ্ণ সুরদাসকে তুলে ধরছে, টানছে, আর রাধারানী কৃষ্ণকে টানছে। এত করুণা দেখুন। আজ সুরদাসকে উঠালেন, আর যেই উঠেছেন সুরদাস ইচ্ছে করেই রাধারানীর চরণে পড়ে গেলেন মহারাজ। আর যেই চরণে পড়ে গেলেন, একটি নপুরটা হাতের মধ্যেই রয়ে গেল। আর যখন হাতের মধ্যে নপুরটি রয়ে গেল, আর এদিকে নন্দলালা বলছে চলো চলো চলো, এই সুরদাস বুঝতে পেরে যাবে, এ সব জানে, ওখানে পূজারীজি অপেক্ষা করছে, দর্শন হওয়ার টাইম হয়ে গেছে, দর্শন দেওয়া, পূজারীজি আজকে বকবে আমাদের, চলো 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 রাধারানী। যেই এমন বলছে, রাধারানী চলতে লাগলো। কিছুক্ষণ যাওয়ার পরে দেখলো, হে প্রিয়তম, আমার যে চরণে নপুর ওখানেই রয়ে গেছে। বলছে তোমাকে নতুন বানিয়ে দেবো। বলে না ওইটাই দরকার। আরে নতুন বানিয়ে দেবো, জহরি খুব সুন্দর ভালো করে। বলে না আমার ওই নপুরই চাই। আবার গেলেন, পিছনে পিছনে আবার রাধারানী এলেন। সুরদাসের কাছে এলেন, বাবা আপনি একটি নপুর দেখেছেন? না বলি নপুর না আমি দেখিনি, আমি তো দেখি নাই। বলছে ওই যে তোমার হাতে রয়েছে। বলে আচ্ছা এটা তো আমি এখানে পেয়েছি। বলে এটা আমার নপুর, আমার নপুর। বলে তুমি কেন নপুর, তুমি তো বালক, তোমার কি করে নপুর হবে? বলে বাবা আমার সখীর নপুর, আমার সঙ্গে একজন সখী এসেছিল আমার। বলে সখীকে নিয়ে এসো। যেই সখীকে নিয়ে এসেছেন, আজকে রাধারানী কৃপা করার জন্য দাঁড়িয়ে রয়েছেন। সুরদাস আজ চরণের মধ্যে যেই পড়েছেন চরণকে ঝাঁপিয়ে ধরেছেন মহারাজ। আর যেই ধরেছে আর কিন্তু চরণকে আর ছাড়ছে না। রাধারানী চরণ ধরে কাঁদছেন, হে radhe তুমি যখন দর্শন দিলে কৃপা তো করো।
এই অধমকে যখন দর্শন দেবে, তোমাকে আমি একবার দর্শন করতে চাই। রাধারানী বললেন, এ কৃষ্ণ তুমি দৃষ্টি দাও, এ যাতে দর্শন করতে পারে। তখন আজকে ভগবান দিব্য দৃষ্টি দিলেন, সাক্ষাৎ যুগল স্বরূপ আমাদের রাধারানীকে এবং কৃষ্ণকে দুজনকে দর্শন করলেন, চক্ষু প্রদান করলেন। মনের মধ্যে ইচ্ছা, এ প্রভু আমি তোমার জন্য সারা জীবন কীর্তন গেয়েছি, জীবনের কোনোদিনই কিছু চাইনি, আজকেও তোমার কাছে কিছু চাইবো না, কিন্তু আমার একটা ইচ্ছে রয়েছে। কি ইচ্ছে বলো? যে নয়নে আমি তোমাদের দুজনকে দর্শন করেছি, এ নয়ন অন্ধ তো ছিল, এ নয়ন পুনরায় আপনাকে অন্ধ করে দাও। এ সংসারের ভৌতিক সংসারে আমি কিছুই দেখতে চাই না, এই সংসারের যে মূল্যবান একমাত্র দেখার মতো বস্তু তাকে দর্শন করে নিয়েছি, আর আমার কারোর দর্শনের প্রয়োজন নেই। বলে কৃষ্ণ কানাইয়ালাল কি
জয় হো।
তো সুরদাসকে এমন কৃপা করেছেন। তো আজকে গজেন্দ্র যিনি, গজেন্দ্র ভাবছে প্রভু কি আমার উপর কৃপা করবে না? সুরদাসজি মহারাজ উনি অন্ধ ছিলেন।